বলতে কিছু ছিল না। সাহেবে আমার কাছে আসতো, আসলেই তো মনে করেন যে তারা যখন আমাদের সাথে থাকতো দুই ঘন্টা করে, বা তার ছেলে আসলে আসলে থাকতো, তার মেয়ের জামাই এসে থাকতো, তখন আমি আর কুলাইতে পারতাম না। পরে আমি অনেক কান্না করতাম, পরে বলতাম যে আমি চলে যাব, আমি থাকবো না, আমি ভিসা ইয়া করে আমি চলে যাব, পাসপোর্ট করে, মানে এভাবে অনেক অনেক কিছু বলে বলে অনেক কান্নাকাটি করতাম। কান্নাকাটি করলে তারপরেও মনে করেন যে হেরা কখনো ওখান থেকে আসার জন্য ইয়ে করতো না। তো এভাবে আমি দুই তিন মাস যখন ওদের সাথে এভাবে থাকলাম, আমার শরীরটা অনেক অসুস্থ হয়ে যায়। যখন আমি দিতে তাদেরকে রাজি না হই, তারা তখন মদ খাওয়ায় আমার সাথে নেশা করায়, তখন তারা এনজয় করতো। তো আসলে মানুষে বলে যে সৌদিতে মানুষে মেয়েরা গেলে অনেক টাকা ইনকাম করতে পারে, অনেকভাবে চলতে পারে। আসলে কিন্তু এটা কোনোটাই না। হ্যাঁ, টাকা ইনকাম করতে পারে। কখন টাকা ইনকাম করতে পারে জানেন? যারা এগুলো করে অভ্যাস হয়ে যাবে, যাদের এগুলোর মধ্যে ইয়া থাকবে, অভ্যসিত থাকবে, যারা সহ্য করতে পারবে তারা জীবনে টাকা কামাই করতে পারবে। আর যারা সহ্য করতে পারবে না তাদের জীবনে কোনো টাকা পয়সা কামাই করতে পারবে না। কারণ একটা সৌদিতে যখন একটা মেয়ে যায় দুই বছর তিন বছরের জন্য, তখন সেই মেয়েটা বুঝতে পারে, দুই তিন মাস কেটে গেলে সে বুঝতে পারে যে আসলে ওই মেয়েটার জীবনে কি হয়ে যাচ্ছে, ওই মেয়েটার জীবনে আসলে কি হইতাছে, মেয়েটার ভাবনা চিন্তা কি হচ্ছে, মেয়েটার জন্য কি হচ্ছে, নিজের অস্থিরতা লাগে। তখন ওখান থেকে কোনো মেয়ে আসলে আসতে পারবে না, কারণ তারা তো এক বছর দুই বছরের জন্য ওটা একটা গন্ডা সিনেটের জন্য গিয়েছিল। আসসালামু আলাইকুম, আমার নাম আলপনা, আমি রাজশাহীতে থাকি। আমি আপনাদের মাঝে আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে। তো আমার জীবনে কিছু ঘটনা ঘটে গেছে যেটা আপনাদের মাঝে আমি বলতে আস উঠাই ধরতে আসছি। আসলে আমি সৌদিতে গেছিলাম। সৌদিতে যাওয়ার পরে আমাদের এলাকার একজন ভাবি আছেন, উনি সৌদিতে থাকতেন। তো উনি বলছে যে উনি ছুটিতে আসার পরে বলল যে সৌদিতে চলো, আমিও আসি, ভালো হবে। তখন আমি বললাম যে আপনি তো অনেক দিন ধরে যেয়ে রয়েছেন, তাহলে কেমন কি? পরে কয় যে হ্যাঁ, অনেক ভালো লোকজন ওখানকার, আমি যে সাহেবের বাড়িতে কাজ করি তারাও খুব ভালো। তখন এভাবে একবার এক কথা দুই কথা বললাম, আমি ওনার সাথে সৌদি যাওয়ার জন্য পাসপোর্ট ভিসা টিসা সুন্দর করে সব কিছু করলাম। টাকা পয়সা অনেকটা খরচা করে পাসপোর্ট করে ভিসা ইয়ে করে তার কাছে যাওয়ার জন্য ইয়ে করলাম। তো সেই সময় দেখা যাচ্ছে আমি এমন কোনোভাবে বুঝতে পারি নাই যে ওই জায়গায় এতটুকু। তো যাওয়ার এক মাস পরে, এক মাস খুব ভালো সুন্দরভাবে কেটে গেছে, বুঝতেই পারি নাই কীভাবে কাটছি, এত আনন্দের মধ্যে ছিলাম যে। তারপর হঠাৎ করে এক মাসের পরে সাহেব সৌদি যে বাসায় কাজ করতাম আমি, সেই বাসার সাহেবে, সাহেবের ছেলে, সাহেবের মেয়ের জামাই, তারা খুবই মানে খুব খারাপ একটা মানুষ ছিল তারা।
এতটা খারাপ মানুষ ছিল যে মানে বলার মতো না। কারণ তাদের মধ্যে কোনো মানুষত্ব বলতে কিছু ছিল না। সাহেবে আমার কাছে আসতো, আসলেই তো মনে করেন যে তারা যখন আমাদের সাথে থাকতো দুই ঘন্টা করে, বা তার ছেলে আসতে আসলে থাকতো, তার মেয়ের জামাই এসে থাকতো, তখন আমি আর কুলাইতে পারতাম না। পরে আমি অনেক কান্না করতাম, পরে বলতাম যে আমি চলে যাব, আমি থাকবো না, আমি ভিসা ইয়া করে আমি চলে যাব পাসপোর্ট করে, মানে এভাবে অনেক অনেক কিছু বলে বলে অনেক কান্নাকাটি করতাম। কান্নাকাটি করলে তারপরও মনে করেন যে হেরা কখনো ওখান থেকে আসার জন্য ইয়া করতো না। তো এভাবে আমি দুই তিন মাস যখন ওদের সাথে এভাবে থাকলাম, আমার শরীরটা অনেক অসুস্থ হয়ে যায়। যখন আমি দিতে তাদেরকে রাজি না হই, তারা তখন মদ খাওয়ায় আমার সাথে নেশা করায়, তখন তারা এনজয় করতো। তো আসলে মানুষে বলে যে সৌদিতে মানুষে মেয়েরা গেলে অনেক টাকা ইনকাম করতে পারে, অনেকভাবে চলতে পারে। আসলে কিন্তু এটা কোনোটাই না। হ্যাঁ, টাকা ইনকাম করতে পারে। কখন টাকা ইনকাম করতে পারে জানেন? যারা এগুলো করে অভ্যাস হয়ে যাবে, যাদের এগুলোর মধ্যে ইয়ে থাকবে, অভ্যসিত থাকবে, যারা সহ্য করতে পারবে, তারা জীবনে টাকা কামাই করতে পারবে। আর যারা সহ্য করতে পারবে না, তাদের জীবনে কোনো টাকা পয়সা কামাই করতে পারবে না। কারণ একটা সৌদিতে যখন একটা মেয়ে যায় দুই বছর তিন বছরের জন্য, তখন সেই মেয়েটা বুঝতে পারে, দুই তিন মাস কেটে গেলে সে বুঝতে পারে যে আসলে ওই মেয়েটার জীবনে কি হয়ে যাচ্ছে, ওই মেয়েটার জীবনে আসলে কি হইতাছে, মেয়েটার ভাবনা চিন্তা কি হচ্ছে, মেয়েটার জন্য কি হচ্ছে, নিজের অস্থিরতা লাগে। তখন ওখান থেকে কোনো মেয়ে আসলে আসতে পারবে না, কারণ তারা তো এক বছর দুই বছরের জন্য ওটা একটা গন্ডে সিনেটের জন্য গিয়েছিল। তো যখন একটা মেয়ে বিদেশে যাওয়ার পরে নিজেদের জীবনের সব কিছু ভেবে চিনতে বসে যে আমার এটা করার দরকার, এটা আমাদের করার প্রয়োজন, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই মেয়েরা ভাবে যে বোঝা যায় যে কি করতে চায়, কি করবে। আসলে আমরা বাংলাদেশে থেকে বলি যে বিদেশে খুব ভালো, বিদেশে কোনো সমস্যা হয় না, বিদেশে গেলে মানুষ অনেক টাকা ইনকাম করতে পারে। আসলে টাকাটা কীভাবে ইনকাম করে দেখেন, একটা বাড়িতে যখন আমি কাজে গেছি তখন সেই সাহেব, সাহেবের ছেলে, সাহেবের মেয়ের জামাই, সাহেবের বন্ধুরা সবাই আসতো, সবাই আসতো। একটা মাসের ভিতর তারা তিনবার চারবার করেও কাজ করতো। এমনও যায় যে মাসে তিরিশ দিনের ভিতর পঁচিশ দিনই তারা কাজ করতে চায়। তখন যখন একটা মেয়ে দিতে পারে না, তাকে হয় মদ খাওয়ায় নেয়, না হলে একটা মেয়ে যখন দিতে পারে না তাকে মারধর করে, তার সাথে অনেক অত্যাচার, খারাপ ব্যবহার করে। তো এটার নামই হলো বিদেশ, এটার নামই হলো জীবন। একটা মেয়েদের জীবনে কত আশা নিয়ে তারা চলে, একটা মেয়ের জীবনে কত আশা করে তারা যায়, কিন্তু সেই মেয়েদের স্বপ্ন কখনো তারা পূরণ করতে পারে না।
কারণ একটা মেয়ের সাথে যখনই একটা ছেলে যায় তখন বুঝে দেখো, আমি যখন সাহেবের সাথে দিতে না স্বীকার করতাম তখন সাহেবের ছেলে আসতো, মদ টদ খাওয়াইতো, খাওয়ায় মাতলামি করায় নিয়ে পরে অনেক হলো অত্যাচার করতো, দুই তিন ঘন্টা করে কাছে থাকতো। তার মেয়ে জামাই আসতো, সাহেবে আসতো। আসলে সৌদি আরবে মানুষে কিন্তু সবাই কাজ ঠিক মতো করতে পারে না, জীবনটা লাইফটা এরকম করে চলাইতে পারে না। জীবনের লাইফটার ভিতরে কিন্তু অনেক কষ্ট আছে, অনেক কষ্ট হয় তাদের। কারণ যখন একটা জায়গা থেকে একটা জায়গায় যাইবো তখন তো ভাইবা চিন্তে যাইতে হয়, নিজেদের মধ্যে চলাফেরা করতে হয়, বুঝতে হয় যে আমরা কোন জায়গায় যাইতাছি, কোন জায়গায় যাব, নিজেদের মধ্যেই বুঝতে হবে।